গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের মালদা জেলার ইংরেজবাজার শহর কমিটির আয়োজনে ভাষা শহীদ স্মরণ অনুষ্ঠান হলো মালদা কলেজ সংলগ্ন সানাউল্লাহ মঞ্চে। সহযোগিতায় ছিল পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘের ভারতীয় গণনাট্য সংঘের মালদা জেলা কমিটি। উপস্থিত ছিলেন কবি মন্দাক্রান্তা সেন, আরও ছিলেন গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট বাচিক শিল্পী রজত বন্দ্যোপাধ্যায়, কবি অরিন্দম মুখোপাধ্যায়। এছাড়াও ছিলেন মালদা জেলার বিশিষ্ট কবিবৃন্দ। কবি মন্দাক্রান্তা সেন সহ অন্যান্য বিশিষ্ট কবিদের পুষ্পস্তবক, উত্তরীয় স্মারক দিয়ে অভ্যর্থনা জানানো হয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি এই গানে ভাষা শহীদদের স্মরণে শ্রদ্ধা জানানো হয়। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। তারপরে উপস্থিত বিভিন্ন কবিবৃন্দ বিভিন্ন কবিতা পাঠ ও আবৃত্তিতে জমজমাট হয়ে ওঠে মঞ্চ। গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আয়োজিত মালদায় ভাষা শহীদ স্মরণ অনুষ্ঠান সম্পর্কে কি বলছেন যুগ্ম সম্পাদক গজেন কুমার বারুই, শুনুন।
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ
যতই আকাশ গর্জায়, তোদের আমার অস্থি মাংস মজ্জায় ফিরিতে উঠছে তবু বুকের বাংলা
মালদা জেলা কমিটি এবং ইংলিশ বাজার শহর আঞ্চলিক কমিটি এদের উদ্যোগে এবং ভারতীয় গণনাট্য সংঘ ও পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘের সহায়তায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ 2রা মার্চ সানাউল্লাহ মঞ্চে আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
এবার থেকে ওইখানে হোক মুক্তি চাওয়ার আমাদের মায়ের আমাদের
এই অনুষ্ঠানের উদ্দেশ্য ভাষা শহীদদের যেমন স্মরণ, একই সঙ্গে আজকের সময়ে ভাষার নামে, ধর্মের নামে, সংস্কৃতির নামে একটা ভাষা আর একটা ভাষার উপর চাপিয়ে দেওয়ার যে প্রচেষ্টা চলছে একটা পরিকল্পিতভাবে, সেই পরিকল্পনার বিরুদ্ধে আমাদের ছোট্ট ছোট্ট পায়ে এই অনুষ্ঠান, তার প্রস্তুতি, যার মধ্য দিয়ে আমাদের যে মতাদর্শগত ভিত সেটা তৈরি করে আমরা প্রতিদিন রাস্তায় থেকে আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, প্রত্যেকের ভাষা, প্রত্যেকের সংস্কৃতি রক্ষা করবার অঙ্গীকার করার জন্যই আজকের এই অনুষ্ঠান।
যে কোনো প্রান্তে যে কোনো ধরনের বাংলা ভাষায় কথা বলে, গান গায়, নাটকে, গল্পে, কবিতায়, সংস্কৃতিতে কোলাজ বাংলা যাপন করে, তাদের নিয়ে 19শে আমাদের হৃদয়ে উদযাপন। আজ কাশীর পক্ষ থেকে 21 মায়ের জন্মশালী আত্মহারা 21
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সাধারণ সম্পাদক এবং বিশিষ্ট বাচিক শিল্পী রজত বন্দ্যোপাধ্যায়।
আমার কৃষক বাবার শহর পুরন ঘাট। 21 আমার রাঙামাটিতে দিশহারার রাত, উঠোন জোড়া শিলে পাকা নতুন চাঁদের ভাত।
উপস্থিত ছিলেন এই সময়ের জনপ্রিয় কবি মন্দাক্রান্তা সেন এবং বিশিষ্ট কবি অরিন্দম মুখোপাধ্যায় আমাদের মাঝে আজকে আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছে।
21 ক্ষেতের কাকতাড়ুয়া, 21 সর্ষে ফুল, কোয়েল
আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
অঙ্কে করা
আমি গজেন কুমার বারৈ, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের মালদহ জেলা কমিটির যুগ্ম সম্পাদক।
21 ইতিহাসের পাতায়
গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আয়োজিত ভাষা শহীদ স্মরণ অনুষ্ঠানে এসে Times14 বাংলাকে কি বলছেন কবি মন্দাক্রান্তা সেন, শোনাবো।
যারা কিশোর তরুণ তারা এক্ষুনি কিছু লিখতে বসে যান এমন তো কথা আমি বলবো না।
বর্ণমালায় শহীদ সেনার মুখ। একুশেরই নতুন গানে ভরছে মায়ের মুখ।
তার আগে তাদের ব্যক্তিত্ব গড়ে উঠুক, মানে আমি মানসিক ব্যক্তিত্বের কথা বলছি, তারা উপলব্ধি অভিজ্ঞতা
একুশেরই নতুন আত্মস্থ করতে শিখুন। সেই জন্য যারা গদ্য লিখতে চান এখনকার তরুণরা, তাদের বলবো চোখ কান খোলা রাখুন, খবর রাখুন। এই দেশে, আমাদের বাইরের দেশে, পাশের দেশে কি ঘটছে না ঘটছে সেই সমস্ত সম্বন্ধে খোঁজ খবর রাখুন।
ধন্যবাদ মানসীকে। এবার সঙ্গীত পরিবেশন করবেন ইন্দ্রাণী মুখার্জি।
তার মানে আস্ক এভরিথিং, মার্কস যেটা বলেছিলেন যে আস্ক এভরিথিং, তো
তার প্রস্তুতির মাঝেই আমরা একটি ছোট্ট ছড়া শুনব,
মানে কোয়েশ্চেন এভরিথিং, এই অ্যাটিটিউডটা নিয়ে তারা যেন বড় হয়, তারা এগিয়ে যেতে পারে।
বলবেন আমাদের প্রিয় স্বপ্না রায়।
যে কেন হচ্ছে সেটা পড়ে বোঝা বা ভেবে বোঝা, এটা তরুণদের জন্য এখনকার মানে কর্তব্য।
এবং তারপর
তারপর তারা সেই অভিজ্ঞতা নিয়ে, তার ব্যাখ্যা নিয়ে তারা যদি পরিণত হবেন, তার মানে জ্ঞান ভাণ্ডার নিয়ে তবে যেন লিখতে বসে।
ইন্দ্রাণী ব্যানার্জি গানের পরে স্বপ্নাদি এখন বলছেন এবং তারপর সুপ্রিয়া লাহা আবৃত্তি করবেন।
লেখার হুজুগে লেখা নয়, জেনে বুঝে চোখ কান খোলা রেখে অভিজ্ঞতাগুলোকে নিজেদের অভিজ্ঞ করে তোলার সহায়তা করে তারপরে লিখতে বসে যান। এটাই আমার বক্তব্য।
সংক্ষেপে কয়েক লাইনে কবিতার ভাষায় বার্তা যদি কিছু দেন।
কবিতার ভাষায় বার্তা দেব না, আমার বার্তা ওইটাই যে যে যা পারেন, যার যেটা অস্ত্র, আমার অস্ত্র লেখনী। লেখনীতেই আমি প্রেমের কবিতাও লিখি, প্রতিবাদের কবিতা লিখি, রাজনৈতিক কবিতাও লিখি। আমার সঙ্গে যারা আছেন তারাও নিজেদের মতো অস্ত্র খুঁজে নিন। যারা বলবেন, যারা গান গাইবেন, যারা ছবি আঁকবেন, যারা নাটক করবেন, সংস্কৃতিতে এইভাবেই গড়ে ওঠে মানুষের এই সময় সংস্কৃতি যেন সেই দায়বদ্ধতা নিয়ে এগিয়ে যায় এবং তারা যেন নিজেদের অস্ত্র তুলে নেয় হাতে, সেই অস্ত্রকে কাজে লাগায়। এ যুগের যে অন্যায়, যে অন্ধকার, যে অবিচার, যে অত্যাচার, সমস্ত কিছুর বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারে এবং অন্য যারা তাদের দিকে তাকিয়ে আছেন তাদের সঙ্গে নিয়ে একসঙ্গে মাঠে ময়দানে নামতে পারেন, একসঙ্গে আওয়াজ তুলতে পারেন। ওই পরস্পরের সঙ্গে থাকা, পরস্পরের সংগ্রামে থাকা একসঙ্গে, সেইটাই থাকুন আপনারা, সঙ্গে থাকুন, সব সংগ্রামে থাকুন, এটাই আমার বার্তা।
প্রসঙ্গত, এদিনের মঞ্চে ভাষা শহীদ স্মরণ অনুষ্ঠানে সঞ্চালনা করেন গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের মালদা জেলা কমিটির যুগ্ম সম্পাদক অধ্যাপক গজেন কুমার বারুই ও শিক্ষক বিকাশ রায়। কবি মন্দাক্রান্তা সেন ও বাচিক শিল্পী রজত বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনদের অনুষ্ঠানে পেয়ে অনুষ্ঠানের উপস্থিত সকলেই ছিলেন আপ্লুত। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত।
ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।